এসএসসি ও দাখিল পরীক্ষার্থী সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা Rahim Bsc mathclass-এর পক্ষ থেকে। আশা করি যেখানে যে অবস্থা আছেন সকলেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থতার সহিত পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। কোনো টেনশন নেই, আমি তোমাদের জন্য আছি, আব্দুর রহিম স্যার। গণিতে ভালো করার জন্য আমার চ্যানেলটি শুধু সাবস্ক্রাইবার করবেন, দেখবেন কোনো টেনশন হবে না। আশা করি অনেক অনেক ভালো করবেন। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের কাছে আবারও ফিরে আসলাম সেই গণিতের ধারা নিয়ে, যে ধারা থেকে একটি প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই আসবে। তো আজকে সুন্দর একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসছি, যে সৃজনশীলটা বিগত সালও আসছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সৃজনশীল। বোর্ডের কর্নারে দেওয়া আছে, দেখেন এই সৃজনশীলটা কি বলছিল, যেটি সমান্তর ধারার পনেরোতম পদ এইটি নাইন এবং একুশতম পদ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। উদ্দীপকে এক টপিক দেওয়া আছে আর দুই নম্বর টপিক দেওয়া আছে একটি গুণোত্তর ধারা minus one by two plus x plus y plus z minus two plus dot dot. ক নম্বরে বলেছিল কি দেখেন যে সেভেন প্লাস এগারো প্লাস পনেরো ডট ডট ধারাটি দুইশো দশতম পদ কত। তো প্রিয় শিক্ষার্থী, ধারার তো অনেক অনেক আলোচনা করে ফেলেছি, সেগুলো দেখবে, বেসিকগুলো নিয়ে আলোচনা করা আছে। তো আমি ক নাম্বার শুরু করতে যাচ্ছি, তাহলে ক নাম্বারে কি বলছিল প্রিয় শিক্ষার্থী? তো আজকে যেটা বলছিল যে সেভেন প্লাস এগারো, ক নাম্বার দিচ্ছি, ক নাম্বার নিয়ে আজকে আলোচনা হবে সেভেন প্লাস, হ্যাঁ সেভেন প্লাস এগারো প্লাস পনেরো, এগারো প্লাস পনেরো প্লাস ডট ডট, এইভাবে চলছে। যে এইটা ধারা দিয়ে রাখছে, এই যে ধারাটা যে আছে, এই ধারা বলছিল কি যে দুইশো দশতম পদ কত। এখানে তো অসংখ্য পদ রয়েছে। তা আজকে আমরা এখানে কি লিখবো যে ধারার প্রথম পদ আছে আমাদের, প্রথম পদ কত আছে, আমরা প্রথম পদকে লিখবো এ দ্বারা সমান সমান সেভেন। কিন্তু এখন আমি কি লিখবো, সাধারণ অন্তর না সাধারণ অনুপাত? তো প্রিয় শিক্ষার্থী, এই ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই ধারাটাকে চিনতে হবে। যে আমি বলছিলাম ধারা দুই প্রকার, সমান্তর এবং গুণোত্তর। এটা আসলে কি ধারা? এখানে যেহেতু সেভেন থেকে ইলেভেন, তার মানে কি সাত থেকে যে এগারো গেল, তাহলে কত গেল? সাত আট নয় দশ এগারো, ব্যবধান চার, এরপরও চার চার করে ব্যবধান আছে, ব্যবধানটা কিন্তু একই আছে। সুতরাং আমাদের কিন্তু এখন এই ধারাটা কি বলবো, সমান্তর ধারা। আর সমান্তর ধারা কি থাকবে? সাধারণ অন্তর। আমি কি লিখতে পারবো? সাধারণ সাধারণ অন্তরক, একে ডি দ্বারা প্রকাশ করা হয়। দ্বিতীয় পদ মাইনাস সেভেন পদ অথবা ওই ধারার যে কোনো একটি পদ মাইনাস তার পূর্ব পদ, তাহলে ফোর পেয়ে গেলাম। এখন প্রিয় শিক্ষার্থী, আমার কাজ আসলে কি দুইশো দশতম পদ। তা আমরা এক্ষেত্রে কিন্তু আমাকে জানতে হবে যে আটতম পদটা কি। তা আমি জানি যে আমরা জানি আটতম পদ, আমরা জানি আর তম পদ সমান A plus R minus one into D, এটা হলো আটতম পদ। কিন্তু আমার কাজ যে ছিল দুইশো দশতম পদ, তাহলে আমি কি লিখবো? অতএব দুইশো দশতম পদ কি হবে? এ প্লাস দুইশো দশ মাইনাস ওয়ান ইন্টু ডি। আমাদের কিন্তু উল্লেখিত এ এবং ডি এর মান উপরে সুন্দর করে দেওয়া আছে। এর মান হলো সেভেন প্লাস দুইশো দশ, দুইশো দশ থেকে এক বাদ দিলে হবে দুইশত নয় গুণন ডি মান দেওয়া আছে কত আমাদের ফোর। এখন যদি আমরা এটা গুণ করে দিই তাহলে কত হচ্ছে? চার নং ছত্রিশ, চার দুগুণ আট, এবার যোগ করে দেই সাত ছয় তেরো, four eight hundred forty three. তার মানে দুইশো দশতম পদটা হবে দুইশো দশটা কত হবে আটশো তেতাল্লিশ। মানে এইভাবে সাত এগারো পনেরো এইভাবে এইভাবে আমরা দুইশো দশতম পদে চলে যাব, সেখানে গিয়ে কি পাবো যে আটশো তেতাল্লিশ পাবো। তার মানে কি দুইশো দশতম পদটি হবে আটশো তেতাল্লিশ। তো প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কগুলো ক নাম্বারে কিন্তু অ্যাভেলেবেল আসে, তো আশা করি এটা কোনো ব্যাপার না তোমাদের কাছে, আমি আমি মনে করি, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এরকম অঙ্ক তোমরা আরো পাঠ্য বইয়ে আছে অনুশীলনীতে, সেগুলো বসে অনুসরণ করবেন। তো প্রিয় শিক্ষার্থী, আমরা পরবর্তীতে আমরা কি পরবর্তী ভিডিওতে খ নাম্বার নিয়ে আসবো। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া এবং মঙ্গল কামনা করতেছি। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।